নমস্কার বন্ধুরা, তো এই যে বড়দের আশীর্বাদ নিয়ে শুরু করছি ভিডিওটা। তো আজকে হচ্ছে কি বলতো, আজকে আমার বছর কি <laughs> না সত্যি, কারণ হচ্ছে সকালে উঠে আমার ননদ বলছিল যে আজকে হচ্ছে তোমার হলো <clears throat> মৃত্যু দিবস পালন করা হবে। তো মৃত্যু দিবস নয়, আজকে আমার জন্মদিবস। <laughs> তো আজকের দিনেই আমি হচ্ছে এই পৃথিবীতে আসি। আর শিলিগুড়ি মেডিকেল হাসপাতালটা হচ্ছে তোমার তারপর থেকে উন্নত শুরু হয়, উনি তারপর থেকে উন্নত করে, ঠিক আছে। তো এগুলো সব ইয়ে কি সাইডে রেখে, তো আজকে হলো আমার বার্থডে, যে 2nd জানুয়ারিতে আমার হচ্ছে জন্মবার। তো আজকে হচ্ছে তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ, তো অনেক ঝামেলা ছিল, অনেক বাড়িতে অনেক ঝামেলা চলছিল, তো তার মধ্যে থেকেও তো বার্থডেটা সেলিব্রেট করে আমি ভাবিনি যে ও হচ্ছে এরকম কিছু, কারণ আমিও না করেছিলাম, কিন্তু হুট করে দেখি নিয়ে এসেছে। তো কেক টেক মোমবাতি সব ধরিয়েছে, তো আমরাও শুরু করে দিয়েছি, বসে পড়েছি কেক কাটতে। তো তারপরে তো এই যে কেক কেটেও দিচ্ছি। তো তারপরে হচ্ছে আর কি বলবো, আজকের দিন আমার মা বাবা খুব আনন্দিত হয়েছিল, ঠিক আছে। এখন হচ্ছে তারপরে জানি না কি ভাব ওদের চিন্তা ভাবনা, কিন্তু তার আগে তো ওরা আনন্দিত হয়েছিল যে আমার মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে। তো এখন কেকটা কেটে ফেলছি। এতদিন বাপের বাড়িতে কাটতাম, এখন শ্বশুর বাড়ির টাকা। তো মানে এতদিন বাপের টাকা ধ্বংস করে হলো বার্থডে কেক কেটেছি, এখন বরের টাকা ধ্বংস করে বার্থডে কেক কাটি। তো তারপরে কাটতে তো হবেই বলো, ও নিয়ে এসেছে যেহেতু। তো তারপরে দেখতে পাচ্ছ এই যে আমার অধারাক্ষস দেওর, যে হচ্ছে মানে কি বলবো আর, তো সে কেক দেখলে হামলে পড়েছে, কখন খাবে কখন খাবে কখন কাটবে বৌদি কখন কাটবে। তো কেটেই ফেলেছি। তারপরে এই যে চাটাচাটিও শুরু করে দিয়েছি। এত টেস্টি কেক বলো, এক কোনো ছাড়া যাবে না, অল্প ক্রিম গেলেই মিস। এই ক্রিমটা আমি চেটে পুটে সব পরিষ্কার করে দেবো, এই আঙুল দিয়ে আবার সবাইকে কেটে কেটে কেক দেবো। তাহলে কেক মানে কি, ও আর এত সে করে কিনে কি আর আঙুল ধোয়া যায় বলো, হাতটা ধোয়া যায়? ভালোভাবে চেটে পুটে একদম মুখের ভিতরেই সব ধুয়ে ফেলবো। তারপরে নিয়ে এসেছিলো মিষ্টি। প্রথমে তো দেখতেই পারলে কত আয়োজন, ছোট্ট মোটো আয়োজন হয়েছিল। তো তারপরে মিষ্টি নিয়ে এসেছে, মিষ্টি হচ্ছে দিচ্ছে। তো কালো মিষ্টিটা যেহেতু আমার ফেভারিট, আমি জানি আমাকে দেওয়ার অল্প খাইয়ে নিজে খেয়ে ফেলবে, তার জন্য আমি পুরোটাই মুখে নিয়ে নিয়েছি বুদ্ধি করে। তারপরে ওই মিষ্টিটা অল্প খেলাম, তারপরে দেওয়ার খেলো, টাটা।